বাংলাদেশে বন্যা পরিস্থিতি নিয়ে যখন প্রথম তদন্ত শুরু হয়, তখন তথ্য আসে ত্রিপুরার ডুম্বুর বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে আবহাওয়াবিদের গবেষণায় যে তথ্য সামনে এসেছে তা রীতিমতো পাল্টে দিয়েছে সকল সমীকরণ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভয়াবহ bonnar karon হিসেবে যখন চলছে তুমুল আলোচনা, তখন আবহাওয়াবিদরা bonnar karon হিসেবে দায়ী করেছেন ভারী বৃষ্টিকে। ভারতের ত্রিপুরা রাজ্য সহ সংলগ্ন এলাকায় অতিবৃষ্টি কারণ এই ভয়াবহ বন্যার। এই অতিবৃষ্টির কারণ হিসেবে ক্লাউড ব্লাস্টকে চিহ্নিত করেছেন আবহাওয়াবিদরা। কিন্তু কি এই ক্লাউড ব্লাস্ট বা মেঘ বিস্ফোরণ? ত্রিপুরা থেকে ফেনীতে কিভাবে মেঘ বিস্ফোরণ ঘটেছিল চলুন জেনে নিই। ক্লাউড ব্লাস্ট বা মেঘ বিস্ফোরণের কারণে ত্রিপুরা রাজ্যে গত সপ্তাহে বর্ষিত হয় প্রবল বর্ষণ। বর্ষণের পানি যেমন ভাসিয়েছে রাজ্যটিকে, তেমনি উজান থেকে নেমে আসা পানির তোড়ে ডুবেছে বাংলাদেশ পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চল। বঙ্গোপসাগরে এই সময় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছিল, সেটা ষোলোই আগস্ট উঠে আসে স্থলভাগে। এই সময় পশ্চিমা বায়ু ঠান্ডা বাতাস নিয়ে আসছিল। পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস দেশের পূর্বাঞ্চলের আকাশে প্রবেশ করে। একই সময় বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কুমিল্লা, নোয়াখালীর সীমানায় চলে আসে। আর মৌসুমি বায়ু এই সময় হয়ে ওঠে শক্তিশালী। এই তিন মিলে বিপুল পরিমাণ মেঘ স্তরে স্তরে জমা হয় কুমিল্লা, নোয়াখালীর আকাশে। একসময় তা বিস্ফোরিত হয়ে জনপদে নেমে আসে। আবহাওয়াবিদরা এটাকে বলেছেন মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। কোনো নির্দিষ্ট এলাকায় অল্প সময়ের মধ্যে আকস্মিক অস্বাভাবিক অতিবৃষ্টিকে বলা হয় মেঘ বিস্ফোরণ। এতে বজ্রসহ বৃষ্টি কিংবা শিলাবৃষ্টিও হতে পারে। বজ্রপাতের সঙ্গে ক্লাউড ব্লাস্টের যোগসূত্র বেশি। সাধারণত পাহাড়ি এলাকায় ক্লাউড ব্লাস্ট বেশি দেখা যায়, তবে সমভূমিতেও ক্লাউড ব্লাস্ট হয়। ঘনীভূত মেঘ যখন পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়, তখন যেদিকে বাধা পায় পাহাড়ের সেই ঢালে প্রবল বৃষ্টিপাত হয়। বিপরীত ঢালে প্রবাহিত বায়ু থাকে শুষ্ক। পাহাড়ি এলাকায় এই ক্লাউড ব্লাস্ট হঠাৎ পানি বাড়িয়ে ঢলের সৃষ্টি করে, তাতে নিচের অংশে দেখা দেয় বন্যা। ত্রিপুরা যেহেতু পাহাড়ি অঞ্চল, ঘনীভূত মেঘ সেখানে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটিয়েছে উনিশ আগস্ট থেকে পরের কয়েকদিন। তাতে সেখান সহ সংলগ্ন বাংলাদেশের নদীতে হঠাৎ পানি বেড়ে দেখা দিয়েছে বন্যা। ত্রিপুরা ফেনী এলাকায় এই মেঘ বিস্ফোরণের শুরু হয় উনিশ আগস্ট সকালে। এরপর টানা তিন দিন প্রবল বর্ষণ আর উজান থেকে আসা ঢল দেশের পূর্বাঞ্চলকে বিপর্যস্ত করে ফেলে। মেঘ বিস্ফোরণের বিস্তৃতি ছিল ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের কুমিল্লা, ফেনী পর্যন্ত। পরের টানা তিন দিন এই এলাকায় হয়েছে অতি ভারী বৃষ্টি। উনিশ থেকে বাইশে আগস্ট চার দিনে শুধু ফেনীতে চারশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। একই সময়ে কুমিল্লায় বৃষ্টি হয়েছে পাঁচশো সাতান্ন মিলিমিটারের বেশি। নোয়াখালীতে হয়েছে ছশো পাঁচ মিলিমিটার বৃষ্টি। আকস্মিক bonnar karon বিশ্লেষণ করতে গিয়ে আবহাওয়াবিদরা জানাচ্ছেন এমন তথ্য। আর হঠাৎ করে নামা এই ধরনের অতিবৃষ্টির পানি সহজে বের হতে পারছিল না, কারণ নদী, খাল, জলাশয়গুলো ভরাট ছিল। আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ অনুযায়ী কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম জেলায় উনিশশো আটান্ন থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অন্তত বাইশ বার তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে চব্বিশ ঘন্টায়, আর একই সময়ে চারশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে আট বার। এবারের বৃষ্টি কোনো জেলাতে তিনশো মিলিমিটারের খুব বেশি অতিক্রম করেনি, কিন্তু তাতেও বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়েছে। সচরাচর ক্লাউড ব্লাস্ট অল্প সময়ের জন্য ছোট এলাকা জুড়ে হয় বলে এর বিষয়ে আগাম ধারণা পাওয়া কঠিন। এর পূর্বাভাস পেতে হলে ক্লাউড ব্লাস্ট প্রবণ এলাকায় শক্তিশালী রাডার ব্যবস্থা দিয়ে প্রতিক্ষণ নজর রাখতে হয়। পূর্ব এশিয়া, চীন, অস্ট্রেলিয়া, মধ্য আমেরিকায় ক্লাউড ব্লাস্টের বহু নজির রয়েছে। বাংলাদেশেও এমন কয়েকটি ঘটনা আছে। সর্বশেষ দু হাজার বিশ সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের ক্লাউড ব্লাস্ট হয়েছিল। দু হাজার বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর রাত থেকে পরদিন সকাল পর্যন্ত প্রায় চারশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয় সেখানে। এরপর দু হাজার বাইশ সালের আঠারোই জুন সিলেটে ক্লাউড ব্লাস্টে একদিনে তিনশো চার মিলিমিটার বৃষ্টি হয়। সেদিন সিলেট সীমান্তের ওপারে ভারতের মেঘালয়ে চব্বিশ ঘন্টায় এক হাজার চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল।